টিয়া ছাড়া, টিয়া ছাড়া মানুষ মানুষরে দুই টাকার মূল্য দেয় না। দুই টিয়া দূর কথা, দুই পয়সার মূল্য দেয় না। টিয়া ছাড়া মানুষ মানুষরে দুই পয়সার মূল্য দেয় না। এখন যার যত টিয়া তার তত সম্মান। এটাই সমাজ এখন, এখন সমাজ এইটাই, যার যত টিয়া তার তত সম্মান। টিয়ার উপরে ডিফেন্স করে যে মানুষের সম্মান কত হইব। ইলে যার টিয়া নাই দেখবেন তার দাওয়াতও দেয় না এলাকার ভিতরে কেউ। যার টিয়া নাই তার কেউ এলাকার দাওয়াত দেয় না, আর যার টিয়া আছে তার সবার আগে দাওয়াত দেয়, ভাই আপনার দাওয়াতটা দিছি, আপনি বললাম ভাই আইতে হইব, সবার আগে ভাই আপনার দিছি, ভাই আপনি আমার কলজার ভাই, আপনি গেলাম ভাই আইতে হইব দাওয়াত ভাই, এমনি এমনি আরে ভাইয়ের প্রশংসা। আর যার টিয়া নাই তারা দাওয়াত দেয় কোন সময়? তারা ঈদ, তারা দাওয়াত দেয়, দাওয়াতের যেদিন দাওয়াত এদিন সকালে। আরে ভাই তারা কি কইছত নি রে? কইছি না। আরে তারা তো কোন দরকার, তারা তো কইছত না, না দাদা তার কইয়া তার কইয়া তার কইয়া, বুঝলি? যার টিয়া নাই তারা এর আগের দিন বা এই দিন সকালে দাওয়াত দিয়ে, ভাই কিছু মনে করেন আপনার কথা মনও নাই, এই সাফে সুফে ভাই এই মনও নাই। দুনিয়া বাস্তবতা এটা, টিয়া ছাড়া আপনার কেউ দুই পয়সার মূল্য দিত না। এবার মা বাপ কন, ভাই বোন কন, আত্মীয় স্বজন কন, সারে কন, টিয়া ছাড়া কোনো মূল্য নাই, টিয়া ছাড়া কোনো মূল্য নাই। আপনি বড় ভাই দেখবেন আপনার ছোট ভাইটা বেশি টাকা কামাইতেছে, ঘরের ভিতরে তার কথার মূল্য বেশি, ঘরের ভিতরে তার কথার মূল্য বেশি। আবার আপনি বড় ভাই, আপনি টাকা কামাইতেছেন, আপনার কথার মূল্য বেশি। টিয়া ছাড়া কেউ কেউ মূল্য নাই। আর বড় লোক মানুষ কোনো কেন গেলে ভাই আইসেন আপনি, এনো একটা হালান, আপনি আইসেন, হ্যাঁ গরিবের ঘরে হাতির পাড়া, এই হে আবে যাবে, আরে খাইছে সম্মান বাইয়া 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 পরে। আর আপনি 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 মনে করেন টাকা পয়সা নাই, নিঃস্ব হয়ে গেছেন, হয় না এরকম যে আরে আমার ব্যবসা বাণিজ্য সব লস শেষ হয়ে গেছে, দেখবেন এরপরে মানুষ খুব আরে বেশি উঠছে, বেশি করছে, কদিন করে টেয়া হয়েছিল বেশি করছে, কি করছে না করছে নিজেও জানতো না, কদিন করে টেয়া হয়েছিল কি যে করছে, যেমন পাও মাটিত লাগে না, আসমান মধ্যে উড়ে। আর যার লগে বালা সম্পর্ক তারে ফোন দিয়ে কেন ভাই এমনি এমনি আমার দঙ্কার অবস্থা সব শেষ, আমাকে আমার 1 লাখ টাকা হাওলাত দিয়েন বা 2 লাখ টাকা হাওলাত দিয়েন, এতে দেখবেন কত উসিলা শুরু করে দেয়। আরে ভাই এমনি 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 ভাই আমার তো অবস্থা খারাপ, এই এই আপনার ফোন দিলে ফোনও ধরতো না, ফোন দিলে বেটা হাও মানুষ ফোন দিছে সময় নষ্ট করবার লাগিয়া হুদু হুদি ফোন দিছে। এর লাগিয়া মানুষ টাকা ছাড়া মানুষ মানুষের দুই পয়সার মূল্য দেয় না।